গরমে হিট স্ট্রোক থেকে রক্ষা করে যে ফল। তালের শাঁস একটি মৌসুমি ফল যা স্বাদ ও পুষ্টিগুণে অনন্য। বছরের মাত্র 10 থেকে 15 দিনের জন্য বাজারে পাওয়া যায় এই জেলির মতো নরম ও সাদা শাঁস। বিশেষ করে গ্রীষ্মের তীব্র গরমে বাজারে এই ফল বিক্রি হয়। সারা বছর মানুষ অধীর অপেক্ষায় থাকে এই স্বল্প সময় পাওয়া ফলটির জন্য। তালের শাঁস বা তালখোয়া আসে এশিয়ান পালমিরা পাম নামের একটি গাছ থেকে। গাছটি প্রায় 100 থেকে 200 ফুট পর্যন্ত লম্বা হয়, আর এর ফল হয় গাছের চূড়ায়। ফলে স্থানীয় মানুষদের ভোরবেলা ঘন জঙ্গলে গিয়ে এই তাল সংগ্রহ করতে হয়। একটি তাল ফল থেকে সাধারণত তিনটি খোয়া পাওয়া যায়, যা খেতে জেলির মতো নরম ও আরামদায়ক। তালের শাঁস শুধু সুস্বাদুই নয়, বরং শরীরের জন্য দারুণ উপকারী। এটি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, হিট স্ট্রোক থেকে রক্ষা করে, পেট ঠান্ডা রাখে এবং হজমে সহায়তা করে। ত্বকের স্বাস্থ্য উন্নত করতেও তাল শাঁস কার্যকর। এছাড়া এটি ক্লান্তি দূর করতেও বেশ উপযোগী, তাই গরমে একে বলা যায় প্রাকৃতিক শক্তিবর্ধক। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়কাল্লাহ খৈরান।